পবিত্র মদিনা মনোয়ারাকে বলা হয় দ্বিতীয় হারাম। মুসলিম হৃদয়ে এই নগরীটির প্রতি রয়েছে অপরিসীম শ্রদ্ধা, ভালোবাসা ও মর্যাদা, কেননা এটি ছিল প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত ভূমি। তিনি তার জীবনের সর্বাধিক গুরুত্বপূর্ণ শেষ দশ বছর এই নগরীতেই কাটিয়েছেন। ওহির বৃহত্তর অংশ এখানেই তার উপর অবতীর্ণ হয়। এই নগরীকে কেন্দ্র করেই তিনি আল্লাহর সাহায্যে ইসলামকে রাষ্ট্রীয় ও আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত করেন। বস্তুত আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নগরীকে বিভিন্ন নামে অভিহিত করে অনেক ফজিলত, মর্যাদা ও বৈশিষ্ট্য দিয়ে একে অভিষিক্ত করেছেন। বস্তুত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নগরীকে বিভিন্ন নামে অভিহিত করে অনেক ফজিলত। মদিনাকে অনেকগুলো নামে অভিহিত করা হয়েছে, যা তার ফজিলত ও মর্যাদার প্রমাণ বহন করেছে। কেননা একই জিনিসের অনেক নাম সেই জিনিসের মর্যাদা ও গুরুত্বের প্রমাণবাহী। ঐতিহাসিকগণ এই নগরীর বহু নাম উল্লেখ করেছেন। আল্লামা সামাহুদে এর চুরানব্বইটি নাম উল্লেখ করেছেন। তন্মধ্যে মদিনা নামটি সর্বাধিক প্রসিদ্ধ, যা আল কুরআনে চারবার এসেছে। মদিনার আরেকটি নাম তাবা। ইমাম মুসলিম জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এই মদিনাকে তাবাহ নামে নামকরণ করেছেন। এই শহরের অন্যতম আরেকটি নাম হল তাইবা বা তাইয়েবা। ইমাম মুসলিমের আরেকটি বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই নগরী হল তাইবা। তাবা ও তাইবা কিংবা তাইয়েবা শব্দগুলোর অর্থ হল পবিত্র বা উত্তম। আরও যেসব নামে মদিনাকে অভিহিত করা হয় তার মধ্যে রয়েছে। আর জাহিলি যুগে মদিনার নাম ছিল ইয়াসরিব, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামে এই শহরটিকে অভিহিত করতে অপছন্দ করেছেন। ইমাম বুখারী ও মুসলিম বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে এমন এক জনপদে হিজরত করার নির্দেশ দেওয়া হয়েছে যা অন্য সব জনপদকে গ্রাস করবে। লোকজন একে ইয়াসরিব বলে, অথচ এটি হল মদিনা।